মন্দিরটি তো বহুকাল, শত শত বছরে এরকম ভাবে এই ভূমিদস্যুদের হাতে গেল।
গ্রামবাসী সরলতার সুযোগ পেয়ে এই কাজটা ওরা করেছে।
কারা?
এই অমল কৃষ্ণ গং আর অশোক।
তারা তো হিন্দু দেখছি, তাহলে হিন্দু হয়েও তারা এরকম মন্দিরকে অন্যদের হাতে দিয়ে দিচ্ছে। দেশের প্রশাসনকে আমি বিষয়টি দেখার জন্য অনুরোধ করছি।
দর্শক সবাইকে নমস্কার। হাটহাজারী পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত শত শত বছরের পুরাতন জগন্নাথ দেব ঠাকুরের বিগ্রহ মন্দির। এই মন্দিরটি সনাতনী সম্প্রদায়ের জন্য অত্যন্ত পবিত্র ভূমি। সম্প্রতি অমল কৃষ্ণ চৌধুরী ও অশোক চৌধুরী নামের দুই অবৈধ সেবায়েত দাবিদার মন্দির গৃহটি ভাঙিয়ে বহুতল ভবন নির্মাণ করার জন্য একটি সুপার প্রপার্টিস নামে একটি ডেভেলপমেন্ট কোম্পানি, যার মালিক জাহাঙ্গীর আলম, পিতা মরহুম আবুল কাশেমের সাথে একটি অবৈধ চুক্তি করেন। এহেন কাজের জন্য সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ইতিপূর্বে 2015 সালে চট্টগ্রাম অতিরিক্ত জেলা জজ আদালতে চট্টগ্রাম থেকে জগন্নাথ দেব ঠাকুর পক্ষে সনাতনী সম্প্রদায়ের রায় প্রাপ্ত হন। বর্তমানে মামলাটি সুপ্রিম কোর্টে চলমান আছে। গত 30শে মে রাতের অন্ধকারে অবৈধ সেবায়েত দাবিদার অমল গং মন্দিরটি গুড়িয়ে দেন এবং সকল ফলজ বৃক্ষ কেটে জাহাঙ্গীরের মাধ্যমে বহুতল ভবন নির্মাণে হীন চক্রান্তে লিপ্ত হন। আমরা সনাতনী সম্প্রদায় চট্টগ্রামের
হাটহাজারী
হাটহাজারী পৌরসভার সদরে অবস্থিত এবং চট্টগ্রামের সকল সম্প্রদায়ের মানুষ
জগন্নাথ বাড়ি,
মানে মন্দিরটির স্পেসিফিক জায়গাটি হাটহাজারী কোথায়, কোন জায়গাটায়, পৌরসভার কোন সাইডে, কোথায়?
পৌরসভার পূর্ব পাশে কাছারি রোডে।
কাছারি রোড, কাছারি রোডে
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা সহ সকলের দৃষ্টি কামনা করিতেছি। আমাদের কাছে মন্দিরের সকল ডকুমেন্টারি আছে। এখনো দুষ্কৃতকারীদের হাত থেকে মন্দিরটি রক্ষা করার জন্য প্রশাসন এবং সর্বস্তরের জনগণকে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, এই মন্দিরটি দাদা, তো এই মন্দিরটি তো বহুকাল, শত শত বছরের আপনাদের, তাহলে এই মন্দিরটি কিভাবে এরকম ভাবে এই ভূমিদস্যুদের হাতে গেল?
হ্যাঁ, গ্রামবাসী সরলতার সুযোগ পেয়ে এই কাজটা ওরা করেছে।
আচ্ছা, কারা?
এই অমল কৃষ্ণ গং আর অশোক
তারা তো হিন্দু দেখছি, তাহলে হিন্দু হয়েও তারা এরকম মন্দিরকে অন্যদের হাতে দিয়ে দিচ্ছে।
এরা লোভের বশীভূত হয়ে এই কাজটা করতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা এরা ধর্ম মানে না, এটা সনাতনী সম্প্রদায়ের একটা আবেগের জায়গা।
হুম।
এই জায়গাতে আঘাত করার জন্য এরা বিন্দুমাত্র চিন্তা করে নেই। নাহলে এই মন্দিরে যেখানে রথ চলে সেখানে কি করে কিভাবে বহুতল ভবন নির্মাণ করা হয়?
কারণ বহুতল ভবন কি করতে চায় তারা?
এটা বাণিজ্যিক ভবন করবে,
তাহলে তো ওখানে বাণিজ্যিক ভবন করলে মার্কেট করবে, তো মার্কেট করলে তো তাহলে অন্য ধর্মাবলম্বীদের তাদেরও ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হবে, আর দেখা যায় মন্দিরে ঘন্টা বাদ্য বা পূজা পাঠে সমস্যা হইতে পারে তখন।
মার্কেট করবে, অবশ্যই হবে।
তো বিষয়টা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। তো আপনারা কি চান? মানে আপনারা যে বললেন যে প্রধান উপদেষ্টা বা বিভিন্ন উপদেষ্টারা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন, কিন্তু আপনারা মূলত কি চান?
আমরা চাই এই প্রতিষ্ঠানটি পুনঃস্থাপন করা হোক,
আমাদের।
আচ্ছা,
আবার আগের জায়গায় ফিরিয়ে আসুক, এখানে রথ চলুক, সনাতনী সম্প্রদায়ের ভক্ত নরনারীবৃন্দ এখানে আসে মহামিলনে আবদ্ধ হোক।
আচ্ছা, 12 সালে যে হাটহাজারীর প্রায় মন্দিরগুলো যে সাম্প্রদায়িক আক্রমণে বিধ্বস্ত হয়, ওই সময় তো এই মন্দিরটিও হয়।
হ্যাঁ
তাহলে ওই সময় তো আমার জানা মতে যে বিভিন্ন মন্দিরগুলো যারা আছে তারা সাহায্য টাকা পেয়েছিল, তো এই মন্দিরেও কি টাকা পেয়েছিল বা সেই টাকা কিভাবে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই মন্দিরে প্রায় 15 লক্ষ টাকা পেয়েছে অনুদান।
তো সেই টাকা কোথায়?
এরা যখন কাজ করতে এসে এদেরকে কাজ করার জন্য দেয় না, এদেরকে তাড়িয়ে দেওয়া হয়। বর্তমানে ওই টাকাগুলো সরকারি কোষাগারে পড়ে আছে মন্দিরের,
আচ্ছা, কিন্তু ওই সময় 12 সালে যতগুলো মন্দির হাটহাজারীতে ক্ষতিগ্রস্ত হয়, সীতাকালী মন্দির, লোকনাথ মন্দির, রাম ঠাকুরের মন্দির, জগন্নাথ মন্দির, এই নন্দীরহাটের বা বিভিন্ন জায়গায় যে হাটহাজারীতে বা হাটহাজারী সীতাকালী মন্দির, সেই সবগুলোই তো পুনর্নির্মাণ হয়েছে। এমনকি ওই যে রাস্তার পাশে যে মগধেশ্বরী মন্দির বা নন্দীরহাটের মগধেশ্বরী মন্দির, কালী মন্দিরটা অনেক সুন্দর করে হয়েছে। শুধু এই মন্দিরটি বোধহয় বাকি আছে
শুধু এটাই বাকি আছে, এটাই করতে দেয় নাই
এই এদের কারণে।
এদের কারণে।
তো এরকম একটা সমস্যা, জাজ্জলমান সমস্যা, তো ওখানে কি পূজা পাঠ হচ্ছে না?
না, এখন আর কোনো পূজা পাঠ হচ্ছে না।
কত কত সাল থেকে হচ্ছে না?
এইটা 2012 সাল থেকে পূজা পাঠ করতে দিচ্ছে না।
তাহলে আপনারা কেন এর আগে থেকে এরকম, যেমন আমরা কেন এটা নতুন, এই যে আজকে আপনাদের মাধ্যমে জানলাম, এটা আগে থেকে কেন জানি না আমরা?
আমরা এটা আদালতের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আদালতের রায়ের জন্য আমরা অপেক্ষা করতেছি। চট্টগ্রাম জেলা জজ আদালতে আমরা রায়টা পেয়েছি, এরা আপিল করেছে। আমরা আশা করতেছি পরবর্তী রায়টাও আমাদের পক্ষে আসবে, আবার পুনরায় রথ চালিত হবে, আবার রথযাত্রা হবে।
মূলত তারা কি যুক্তি দেখায়? তাদেরও তো কিছু যুক্তি আছে, তাদের যুক্তিটা কি? তারা হিন্দু হয়ে যখন মন্দিরকে বাণিজ্যিক ভবন করতে চাচ্ছে, তাদের পক্ষে যুক্তিটা কি?
তারা ধরাকে সারা জ্ঞান করে এই কাজটা করতেছে। তারা ধর্ম মানে না। তারা যদি ধর্ম মানতো তাহলে এত বছরের পুরাতন মন্দির ভাঙার এত দুঃসাহস তারা দেখাতো না।
মন্দির ভাঙতো,
এই দুঃসাহসের কারণে এখানে একটা সম্প্রীতি নষ্ট হওয়ার পুরো সম্ভাবনা রয়ে গেছে। এরা বহুতল ভবন করবে, সেখান থেকে অনেক টাকা আয় হবে,
সে টাকা নিয়ে তারা
আয়েসে জীবনযাপন করবে, এমনটাই তাদের ভাবনা।
দেশান্তর।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো খুবই ভয়ঙ্কর একটা বিষয় দাদা। আমি শুনে খুব অবাক হলাম যে এরকমও হতে পারে। আপনাদের কথা যদি 50%ও সত্য হয় তাহলেও এটা খুবই আপত্তিকর একটা বিষয়। মানে আমি যদি ধরলাম যে না, এই কথাগুলো সব কথা ঠিক নেই, কিন্তু যুক্তির খাতিরে, তাহলেও এটা তো প্রচন্ড আপত্তিকর যে দেবত্ব সম্পত্তি তো এইভাবে কাউকে লিজ দেওয়া বা এরকম দেওয়া সম্ভবই না। আর সেখানে বাণিজ্যিক এবং অন্যরা, অন্য ধর্মাবলম্বী ব্যক্তিরা, মানে এমন হতো যে মন্দিরের পক্ষ থেকে করছে, মন্দির করতেছে, মন্দির পরিচালনা করবে, তাহলে একটা তবু কোনো মতে কিছুটা হলেও মানা যায়, মানে পুরোপুরি না হলেও কিঞ্চিত পরিমাণ মানা যায়। কিন্তু এখানে তো আসলে কি বলা যে দেবত্ব সম্পত্তি কি করে অন্য ধর্মাবলম্বীরা বহু জায়গায় তারা লিজ নিয়ে ভবন করে, এটাই তো বোধগম্য না। তা আমি মনে করি আপনারা অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলা দরকার ছিল।
হাটহাজারীর যারা গণ্যমান্য ব্যক্তি তাদের সাথে কথা বলে এবং এটা নিয়ে একটা, আপনারা কি হাটহাজারী গণ্যমান্য ব্যক্তিদের সাথে বিভিন্ন সময় মিটিং করছেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, করেছি।
তাদের যুক্তি কি?
তারাও সার্বিক সহযোগিতা করবে এমন প্রত্যাশা আমাদেরকে দিয়েছে।
না, কিন্তু আপনারা দীর্ঘ সময় 12 সাল থেকে যে মন্দিরে পূজা বন্ধ, 12 সাল থেকে তো অনেক সময়, তো এত সময় আপনারা করছেন কি?
আমরা গতকালও বলছি
আমরা তো জানতেও পারি নাই যে হাটহাজারীতে এরকম একটা খুব, হাটহাজারী শহরে, থানা শহরের হাটহাজারী উপজেলার পাশে এত গুরুত্বপূর্ণ একটা স্থানে এরকম একটা মন্দির এরকম পড়ে আছে বা এরকম ভাবে দখল হয়ে আছে আপনাদের ভাষায় ভূমিদস্যুদের দ্বারা।
এরা
তাহলে সেটা আমরা চট্টগ্রামের সনাতনী সম্প্রদায় যারা আছে আমরা তো জানিই না। তো এটা তো আপনাদেরও একটা ব্যর্থতা।
হ্যাঁ, ওই ব্যর্থতাটা আমরা এভাবে স্বীকার করতেছি যে মামলার কারণে, যেহেতু মামলা চলতেছে, মামলার রায়ের জন্য আমরা অপেক্ষায় আছি।
মামলা
যেহেতু চট্টগ্রাম জেলা জজ আদালত থেকে আমরা রায়টা পেয়েছি
আচ্ছা, তাদের পক্ষে কি অনেক, মানে আপনি বললেন ভূমিদস্যু, তাদের পক্ষে কি অনেক বড় বড় ব্যক্তিরা তাদের সাথে আছে?
আছে, ওদের একজন ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আইন পেশায় জড়িত আছে,
আচ্ছা।
আচ্ছা
তিনি বিভিন্নভাবে এটা লবিং করে বেস্ট করতেছে, এটা তিনি হিন্দু।
আচ্ছা, তিনিও কি হিন্দু? তাহলে হিন্দু হয়ে তারা মন্দিরকে এটা করার মানে শুধু ব্যক্তি স্বার্থে, তাহলে খুবই ভয়ঙ্কর ব্যাপার। এগুলো আমরা দূরে শুনছি কিন্তু সামনে পাইনি, যে এটা তো তাহলে চোখের সামনে এরকম ঘটনা দেখছি কিন্তু অবাক হয়ে যাচ্ছি। আমি চাইবো যে এই মন্দির যেভাবে ছিল সেভাবেই যেন পূর্বের অবস্থায় ফেরত যায় এবং দেশের প্রশাসনকে আমি বিষয়টি দেখার জন্য অনুরোধ করছি। এবং আমি চাইবো যে দাদা আপনারাও সক্রিয়ভাবে আপনারা এলাকাবাসীও এই মন্দিরের পক্ষ হয়ে কাজ করবেন সক্রিয়। আশা করি ভগবান আপনাদের কৃপা করবে এবং মন্দিরও পুনরুদ্ধার হবে। ধন্যবাদ।